বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাআল্লাহ, ভারত দেখো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ৪ দিনে নাকি কলকাতা দখল করে নেবে বাংলাদেশ, আর ভারত নাকি বসে বসে সেটা দেখবে। আর হিন্দুরা সিএএ আর এনআরসির বিরোধ করছে। 2-4 কোটিতে বাংলাদেশি আপনি ভারতেই পেয়ে যাবেন, হিন্দুরা তাড়াতেও দেবে না ওদের। যাই হোক, বাংলাদেশের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইব, ভারত সরকার বা ভারতের সেনাদের ছেড়ে দিন। আমার মনে হয় ভারতে যারা বিজেপি করে বা যারা বজরং দল করে বা আরএসএস, এরকম যে হিন্দু সংগঠনগুলো আছে, শুধু ওদের ছেড়ে দিলে পুরো বাংলাদেশ দখল করে নেবে। আমি বুঝে পাচ্ছি না এরা গাঁজা খেয়ে আছে নাকি আক্রমণের ভয়ে মাথা খারাপ হয়ে গেছে, তাই উল্টোপাল্টা বকছে। আর সব থেকে মজার ব্যাপার, ভারত সরকার একদম চুপ, শান্ত। প্রবল ঝড় আসার আগে যেরকম পরিবেশ একদম শান্ত হয়ে যায়, ঠিক সেরকম। এরা যে বাড়াবাড়িটা করছে এটা এদের নিজের ক্ষমতার জোরে করছে না, কারণ বাংলাদেশের সামরিক বাহিনী বলতে কিছুই নেই, করছে পাকিস্তান আর চীনের উস্কানিতে। কারণ পাকিস্তান অর্থনৈতিকভাবে পুরোপুরি শেষ, যুদ্ধ হলে ভারতের অর্থনীতির ওপর প্রভাব পড়বে, আর ভারতের অর্থনীতির ওপর প্রভাব পড়লে চীনেরও ফায়দা। তাই বাংলাদেশকে ব্যবহার করছে চীন আর পাকিস্তান। চীন আর পাকিস্তান সরাসরি কোনোভাবেই কোনোদিনই ভারতের সঙ্গে লড়বে না। ভারতের প্রাক্তন সেনাকর্তা জিডি বক্সি বাংলাদেশকে টুকরো করে হিন্দু দেশ করার দাবি তুলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশি হিন্দুদের বাঁচানোর একটাই পথ, সেটা হলো বাংলাদেশকে টুকরো করে হিন্দু দেশ করে দেওয়া। কারণ আপনারা জানেন, এবার হিন্দুদের জমি দখল করা শুরু হয়ে গেছে বাংলাদেশে। পেট্রোপোল সীমান্তে অবরোধ করলে কি আলাদা হবে আমি বুঝতে পারছি না, কারণ জিনিসপত্রের দাম বাড়বে ঠিকই, কিন্তু ওরা তো হিন্দুদের লুটোপুটে খাবে, অত্যাচার আরও বাড়বে। এদের প্রবণতাটাই দখল করার। ভারতে দেখছেন না, ওয়াকাফের নামে জমি দখল করছে। আর এই কংগ্রেস, তৃণমূল, সব সরকার পাশে আছে, তৃণমূল হোক বা কংগ্রেস হোক, যেই হোক। আর এই নতুন দল আইএসএফ, যার পুরো নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এরাও সেকুলার, কিন্তু ওয়াকফ বোর্ডের পক্ষে। মানে চারিদিক থেকে সেকুলার পার্টিরা মাঠে নেমে গেছে কিভাবে ওয়াকফকে বাঁচানো যায়। আর হিন্দুরা সিএএ আর এনআরসির বিরোধ করছে, মনে হচ্ছে হিন্দুদেরই দাঁড়াবে।
যাই হোক না কেন, এটা বুঝতে হবে যে এদের একটাই কাজ, জমি দখল, ভারত দখল করা। আজকে বাংলাদেশ থেকে যে আওয়াজ উঠছে, কাল মোদি না থাকলে ভারতবর্ষ থেকে উঠবে।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।